শিবির কিভাবে মানুষের রক্তে মিশে যায়, এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে শিবির মানুষের রগে রগে ঢুকে গেছে, কিভাবে মানুষের রক্তে রক্তে ঢুকে গেছে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সবার রক্তে এখন শিবির ঢুকে গেছে। দেখেন ভিডিওটা পুরোটা দেখেন।
আমি নিজের রিলেটিভের কথা বলি। আমার এক রিলেটিভ আওয়ামী লীগ করে, খুব প্রভাবশালী আওয়ামী লীগ নেতা। তার একটা বড় অপারেশন, 10-12 ব্যাগ রক্ত লাগে। আমাকে ফোন করলেন, "মাসুম, আমার 10-12 ব্যাগ রক্ত লাগে।" এত প্রভাবশালী নেতা, তার রক্তের কি অভাব? তো সে বলছে যে, "বাবা, আমি কোনো জায়গাতে রক্ত কিনবো না, এই রক্তগুলো ওরা নর্মালি দিয়ে চলে যায়, এই রক্তগুলো ভালো না।" আমি বললাম, "কি করা যায়?" "তুমি সাংবাদিকতা করো, তোমার সাথে সব দলের সম্পর্ক ভালো, আওয়ামী লীগ বলি, লীগ বলি, কি বলে, বিএনপি বলি, জামাত বলি, তুমি একটু জামাতের সঙ্গে যদি কানেকশন থাকে, আমাকে জামাত শিবিরে কিছু রক্ত ম্যানেজ করে দাও এই গ্রুপে।" তো আমি সাংবাদিকতা করে এমন একজনকে চিনি যিনি এই বিষয়গুলোর সাথে জড়িত। তাকে বললাম যে, "ভাই, শিবিরের সাথে আপনাদের কি ভালো যোগাযোগ আছে?" বললো যে, "ভাই, কম বেশি আছে।" আমি বললাম যে, "ওদের রক্তদান কর্মসূচি করে বা রক্ত দেয় এরকম কিছু গ্রুপ আছে না?" হ্যাঁ। আমি বললাম যে, "সেখান থেকে আমার 10-12 ব্যাগ এই গ্রুপের রক্ত লাগে।" তিনি কোথায় কোথায় ফোন করলেন জানি না, হাসপাতালে চলে গেলেন তারা। সে 12টা ছেলে চলে গেছে, তারা গিয়ে রক্ত দিয়ে চলে এসেছে। আওয়ামী লীগের প্রভাবশালী একজন নেতা শিবিরের রক্ত চায়, কারণ শিবির মাদক খায় না, আকাম কুকাম করে না। এই যে বিষয়টা বললাম, এটা একটু আপনারা খোঁজ নিয়ে দেখেন। আমি শিবিরকে পছন্দ করি, আমি কিন্তু শিবিরকে ঘৃণা করি না, আমি একটা অন্য দলকে পছন্দ করতে পারি, কিন্তু শিবিরকে গত 15 বছরের চ্যালেঞ্জিং টাইমে এত কাছে পেয়েছি। 15 বছরে আমরা যখন হাসিনা বিরোধী আন্দোলন করতাম নেপথ্যে, শিবিরকে আমরা পরীক্ষিত বন্ধু হিসেবে পেয়েছি। এটা বেগম জিয়া নিজে বলেছে।